আপনাকে আমি একটা ফোন দেখাচ্ছি, আজ সকালে এই ফোনটা এক্সচেঞ্জ করেছি, এর ভ্যালু দিয়েছি 1500 টাকা, যেটা ডিসপ্লে খুঁজে পাওয়া যায়নি। এই ফোনটার এক্সচেঞ্জ ভ্যালু আমার কাউন্টারে যেটা পাবেন, গোটা চন্দ্রকোনা রোডে কোনো কাউন্টার দিতে পারবেন এত এক্সচেঞ্জ ভ্যালু। বাজাজ ফাইন্যান্সে লগ ইন হয়েছে, সিবিলটা দেখুন -1, 1 লাখ টাকা লিমিট পেয়েছে 100%। এত কিছু তো অফার শুনলেন, আসল অফারটা তো আপনাকে এখন বলছি, যেটা অন্য কোনো কাউন্টারে পাবেন না। যে কোনো স্মার্টফোন কেনাকাটার সাথে এত গিফট রয়েছে শুধুমাত্র কাস্টমারদের জন্য।
আরে কোথায় গেলে গো চন্দ্রকোনাবাসী, তোমরা কি জানো শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে সুপ্রীত মোবাইল সেন্টার দিচ্ছে ধামাকাদার অফার আর ধামাকাদার উপহার। আরে হ্যাঁ গো, গোটা চন্দ্রকোনা রোড ঘুরলেও এই অফারটা পাবে না এটুকু বলতে পারি তোমাদেরকে একদম গ্যারেন্টি সহকারে, কারণ তোমরা ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো। যেটা তোমরা চন্দ্রকোনা রোড থেকে সারেঙ্গা লাইন গেলে বিডিও অফিসের গেটের ঠিক উল্টো দিকেই রয়েছে সুপ্রীত মোবাইল সেন্টার। তাহলে ভিডিওটা একদম স্কিপ না করে প্রত্যেকটা অফার একটা একটা করে তোমরা দেখে নাও একদম মন দিয়ে। আর এখানে ওনারের কাছে শুনে নেবো কী কী অফার চলছে, একদম ধামাকাদার অফার, যেটা তোমরা মিস করলে তোমাদেরই লস, এটুকু বলতে পারি দুর্গাপুজোয়। আচ্ছা দাদা, এখানে শারদীয়া দুর্গাপুজো সুপ্রীত মোবাইলে শুনছি নাকি ফাইন্যান্সের একদম দুর্দান্ত অফার চলছে। তো
আপনি ঠিকই শুনেছেন, আমাদের কাউন্টারে সুপ্রীত মোবাইলে এখন পুজোর যে সমস্ত অফারগুলো রয়েছে তার মধ্যে সবথেকে বেস্ট যেটা জিরো ডাউন পেমেন্টে মোবাইল। বাজাজ ফাইন্যান্সে লগ ইন হয়েছে, সিবিলটা দেখুন -1, 1 লাখ টাকা লিমিট পেয়েছে 100%, যেটা অন্য কোনো কাউন্টারে পাবেন না।
শুধু কি EMI এর অফার আর কিছু না?
আরে দাদা, অফার কোথায় শুরু হলো? এটা তো আপনি মোবাইল কেনার জন্য আসলেন আমাদের কাউন্টারে। জিরো ডাউন পেমেন্টে মোবাইল দেবো, তার সাথে এত কিছু গিফট রয়েছে, যে কোনো স্মার্টফোন কেনাকাটার সাথে এত গিফট রয়েছে শুধুমাত্র কাস্টমারদের জন্য। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের কাউন্টারে সুপ্রীত মোবাইল সেন্টার।
আরে এ তো দুর্দান্ত একদম ধামাকাদার অফার যাকে বলতে পারো তোমরা। Zero CIBIL Score EMI এর সুবিধা এটা কোথাও দিচ্ছে বলে আমার তো মনে হয় না, এখনো পর্যন্ত আমার চোখে পড়ে। চলুন এবার এক্সচেঞ্জ অফারটা শুনলে কানের পর্দা থাকলে হয়।
যদি ফোন এক্সচেঞ্জ করতে যাই তো সেটার অফার কী রয়েছে একটু বললে ভালো হতো। পিডিএ ভাঙা ফোনটাই যদি আমি দিই আপনাকে তো।
এই ফোনটা এর তো ডিসপ্লে পিডিয়ে ভেঙে গেছে দাদা।
হ্যাঁ।
এই ফোনটার এক্সচেঞ্জ ভ্যালু আমার কাউন্টারে যেটা পাবেন, গোটা চন্দ্রকোনা রোডে কোনো কাউন্টার দিতে পারবেন এত এক্সচেঞ্জ ভ্যালু। তো এটা অনেক ভালো ফোন দেখিয়েছেন দাদা। আপনাকে আমি একটা ফোন দেখাচ্ছি, আজ সকালে এই ফোনটা এক্সচেঞ্জ করেছি, এর ভ্যালু দিয়েছি 1500 টাকা, যেটা ডিসপ্লে খুঁজে পাওয়া যায়নি।
তাহলেই ভাবো তোমরা, যে কোনো ভাঙা পুরনো খারাপ স্মার্টফোন নিয়ে গেলেই সেখানে ভ্যালুয়েবল প্রাইসে একদম নতুন স্মার্টফোন কেনার সুযোগ পেয়ে যাবো, তা আবার সব থেকে বেশি এক্সচেঞ্জের অফারে। আরে এখানেই শেষ নয়, আরেকটা ধামাকাদার অফার শুনুন
দাদা। এত কিছু তো অফার শুনলেন, আসল অফারটা তো আপনাকে এখন বলছি। এখন যে স্টুডেন্টদের জন্য যে টাকা পেয়েছে মোবাইল কেনার জন্য, তারা যদি আমাদের কাউন্টার থেকে মোবাইল ক্রয় করে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এবং স্পেশাল গিফট রয়েছে, স্পেশাল স্পেশাল গিফট, যেটা একমাত্র চন্দ্রকোনা রোডে সুপ্রীত মোবাইল থেকেই পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে সমস্ত স্টুডেন্টদের বলবো এক্ষুনি সুপ্রীত মোবাইলে চলে আসুন।
তাহলে যখন একদম ইউনিক আলাদা সুযোগ সুবিধা এখানে পেয়েই যাচ্ছি, তাহলে কে নেবে না বলো? যদি এখান থেকে স্মার্টফোন কেনাকাটা করো তবে এটুকু বলতে পারি তোমাদের জন্য একদম ইউনিক অফার আর গিফট তো রয়েইছে। আর যারা আমার ভিডিও দেখে যাবে তাদের জন্য স্পেশাল গিফট।